নির্বাচন নিয়ে রাজনীতিতে চলছে নানা গুঞ্জন। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজনীতির মাঠ সর্বত্র এখন প্রশ্ন, নির্বাচন শেষ পর্যন্ত কবে হবে? যদিও অন্তর্বর্তী সরকার বলছে নির্বাচন হবে আগামী ডিসেম্বর থেকে পরের বছর জুনের মধ্যে, তবে সরকারের এই অবস্থান নিয়ে বিএনপির আপত্তি, তারা ডিসেম্বরে নির্বাচন চায়। এদিকে গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের নিয়ে গঠিত দল ncp র অবস্থান কি? ভোটের মাঠে ভোটের ট্রেনে আজকের আলোচনায় যুক্ত হবেন, এ নিয়ে আলাপ করব ncp র সদস্য সচিব আখতার হোসেনের সঙ্গে। সঙ্গে আছি আমি হাসিব বিল্লাহ। দর্শক, শুরুতেই দেখে নিতে চাই ভোটের মাঠে আজ কে কি বলেছেন। একটু দেখে নিতে চাই ভোটের মাঠে আজ জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেছেন, পথ ভিন্ন হলেও রাষ্ট্র সংস্কারই সবার লক্ষ্য। এদিকে গণতান্ত্রিক জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেছেন, আওয়ামী লীগকে বাতিল করা এবং তাদের ফ্যাসিজমকে বাতিল করা বড় সংস্কার। তিনি আজকে এনডিএম জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক করেছে এবং সেখানেই এই বিষয়গুলো ডক্টর আলী রিয়াজ এবং ববি হাজ্জাজও বলেছেন। এবং ববি হাজ্জাজ বলেছেন যে এই গণঅভ্যুত্থানের সরকারের দায়িত্বই ছিল ফ্যাসিবাদী সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিচার করা। এদিকে ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে গণতান্ত্রিক বিপ্লবী পার্টির সাধারণ সম্পাদক মোশরেফা মিশু বলেছেন, ভবিষ্যৎ বাংলাদেশে আর কোনো সরকার যেন ফ্যাসিবাদী হয়ে উঠতে না পারে, এজন্য তিনি ঐকমত্য কমিশনের কাছে আশাবাদ ব্যক্ত করেছেন। দর্শক, আমরা এই ছিল ভোটের মাঠে আজকের আলোচনা। আজকে ভোটের মাঠে এই সব আলোচনা এবং রাজনীতির মাঠে যেসব আলোচনা হচ্ছে এ নিয়ে আলাপ করব। আমাদের সঙ্গে আজ ভোটের ট্রেনে যুক্ত আছেন জাতীয় নাগরিক পার্টি ncp র সদস্য সচিব আখতার হোসেন। আখতার হোসেন আখতার ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি এখন টিভির নিয়মিত আয়োজন ভোটের ট্রেনে। আপনার কাছে শুরুতেই জানতে চাই, এই যে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাদের বক্তব্যে উঠে আসছে নির্বাচন বিলম্বিত করার পায়তারা হচ্ছে, এ নিয়ে তারা অভিযোগও করছেন, আসলে কি আপনার কাছে মনে হয় যে সরকার নির্বাচন বিলম্বিত করতে চায়?
অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই বছরের ডিসেম্বর থেকে নিয়ে সামনের বছরের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথা বলেছেন। আমরা মনে করি যে অপরঅপর রাজনৈতিক দলগুলো যদি সরকারকে সহযোগিতা করে এবং সরকার যদি দৃঢ় থাকে, তাহলে এই সময়কালের মধ্যে দৃশ্যমান বিচার কার্যক্রম এবং সংস্কারের যে পদক্ষেপগুলো আছে সেগুলোকে বাস্তবায়নের দিকে অগ্রসর হওয়ার মধ্য দিয়ে এই সময়কালের মধ্যে নির্বাচন আয়োজন করা সম্ভব। সেক্ষেত্রে সরকারের তরফ থেকে বা অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে নির্বাচনকে বিলম্বিত করবার মতো কোনো ঘটনা ঘটছে বলে আমাদের মনে হয় না। বরং বাংলাদেশের মানুষেরা তারা সকলে প্রত্যাশা করেন সামনে যে নির্বাচিত সরকার আসবে, যারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে, তারা যেন অতীতের মতো করে বাংলাদেশে যেমন করে ক্ষমতা কাঠামোর মধ্য দিয়ে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল, সাংবিধানিকভাবে এর সুযোগগুলো ছিল, সেগুলো যেন অবশিষ্ট না থাকে, বরং নতুন যে বাংলাদেশের প্রত্যাশা মানুষের, সে প্রত্যাশা যেন পূরণ হয়, এটাই মানুষের চাওয়ার জায়গা। এবং আমরা মনে করি যে সরকার যদি এই সময়কালের মধ্যেই সংস্কারের পদক্ষেপগুলো এবং বিচারের যে দৃশ্যমানতা সেটা যদি সরকার সক্ষম হয়, সেক্ষেত্রে এই সময়কালের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে কোনো বাধা থাকা উচিত নয়।
আক্তার ভাই, আমরা দেখেছি যে ঈদের দিন ডক্টর মোহাম্মদ ইউনূস যখন সবার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছিলেন ঈদের নামাজ পড়ে, তখন কিন্তু জনগণের মধ্যে একটি রব উঠেছিল। সবাই বলছিলেন যে স্থানীয় তখনকার মানুষ যারা ছিলেন তারা বলছিলেন যে এই সরকার বা ডক্টর ইউনূসকে আরও পাঁচ বছর দেখতে চান। ইভেন গতকাল যে নববর্ষের দেয়াল লিখন কার্যক্রমে বিভিন্ন জায়গায় সামাজিক মাধ্যমে উঠে এসেছে যে সেখানেও ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাই। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমেও এইসব জনগণের আসলে যারাই গণ অভ্যুত্থানের এই প্রত্যাশা বা আকাঙ্ক্ষা লালন করেছিল গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে, যেমন নির্বাচনের দাবি আছে, ঠিক একই সঙ্গে মানুষেরও আকাঙ্ক্ষা আছে। আসলে ncp কি চায়,
অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার ব্যাপারে বাংলাদেশের আপামর জনতার মধ্যে অত্যন্ত ইতিবাচক একটা মনোভাব রয়েছে। মানুষেরা চান যে যোগ্য মানুষেরা বাংলাদেশের রাষ্ট্র পরিচালনায় থাকুক, কিন্তু আমরা মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা যে দায়িত্ব ভার গ্রহণ করেছেন, অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত হয় সরকারের প্রথমতম দায়িত্ব হচ্ছে অভ্যুত্থানের সময়কালে যে গণহত্যা সংঘটিত হয়েছিল সেই গণহত্যার বিচার কার্যক্রমকে দৃশ্যমান করা এবং যে আকাঙ্ক্ষাকে ধারণ করে মানুষেরা এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল সেই আকাঙ্ক্ষা হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের কাঠামোর পরিবর্তন এবং একই সাথে বিদ্যমান যা কিছু জনস্বার্থের পরিপন্থী তা কিছু বাদ করে নতুন করে জনস্বার্থের পক্ষে পলিসি নির্মাণের মতো যে সংস্কারগুলো সাধন করবার কথা, সেই সংস্কার কার্যক্রমের উদ্যোগগুলো হাতে নেওয়া। আমরা মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার এই বিচার এবং সংস্কারের যে কার্যক্রমগুলো আছে তার জন্য যে সময়টুকু প্রয়োজন সেইটুকু সময় তারা পেতে পারেন। কোনোভাবেই একটা দীর্ঘ সময়ের জন্য বা প্রলম্বিত সময়ের জন্য অন্তর্বর্তীকালীন সরকার তাদের কাজ ব্যতি রেখে সময় পেতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকার সময় পেতে পারে তাদের কাজের ভিত্তিতে। যদি অন্তর্বর্তীকালীন সরকারের যে কাজ সে কাজগুলো সমাপ্ত হয়ে যায় তাহলে যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব সেগুলো নির্বাচনের দিকে অগ্রসর হওয়াই ভালো। বরং আমরা মানুষের যে প্রত্যাশা সে জায়গায় আমরা মনে করব যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা যেমনটা বলেছেন যে ডিসেম্বরের মধ্যে হলে কিছু পরিমাণে সংস্কারের যে কাজগুলো আছে আর কি সেটা খুবই মধ্যম মানের হবে এবং যদি জুনের মধ্যে নির্বাচন হয় সেক্ষেত্রে সংস্কারের বড় বড় কিছু উদ্যোগ গ্রহণ করা সম্ভবপর হবে।
সেটা কবে আক্তার ভাই? সেটা কি ডিসেম্বরে নাকি আগামী জুনে? ncp কি চায়?
তো আমরা মনে করি যে বাংলাদেশ রাষ্ট্রটিকে আসলে বড় কিছু আমরা আমরা যেটা মনে করি, জাতীয় নাগরিক পার্টি ncp মনে করি যে বাংলাদেশ রাষ্ট্রটার আসলে অনেকগুলো জায়গায় বড় বড় কিছু সংস্কার সাধন করা প্রয়োজন। সেক্ষেত্রে সরকার যদি উদ্যোগী হয় এবং রাজনৈতিক দলগুলো যদি সরকারকে সহযোগিতা করে, তাহলে এই যে সময়কালের কথা মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন, তাই সেই সময়কালের মধ্যেই নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব।
জি, অনেক ধন্যবাদ আক্তার ভাই, আপনি আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আলোচনায় যুক্ত আছেন জাতীয় নাগরিক পার্টি ncp র সদস্য সচিব আক্তার হোসেন। আক্তার ভাই, আমরা নির্বাচন ইস্যু নিয়ে আলাপ করছিলাম। আগামী পরশুদিন বৃহস্পতিবার বিএনপির পক্ষ থেকে একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে একটি বৈঠক হবার সম্ভাবনা রয়েছে, সেখানে তারা জাতীয় নির্বাচনের দাবি তুলবেন আরও জোরালোভাবে। আপনার কি মনে করছেন যে এই যে বিএনপির নির্বাচনের চাওয়ার যে তোড়জোড়, এটার এটার কারণে কি গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সে রাষ্ট্র সংস্কার, সেটা কিছুটা বাধাপ্রাপ্ত হয়?
বাংলাদেশে বিদ্যমান রাজনৈতিক যে দলগুলো আছে তাদের প্রত্যেকেরই সরকারের কাছে দাবি দাওয়া পেশ করবার অধিকার আছে এবং সেই দাবি দাওয়াগুলো সেগুলো যেন অবশ্যই জনস্বার্থের পক্ষে হয়, বাংলাদেশের মানুষের স্বার্থের পক্ষে হয়, সেই ব্যাপারটা নির্ধারণ করবার বিষয়ে রাজনৈতিক দলগুলোর সতর্ক এবং সচেতন থাকা প্রয়োজন। bnp রাজনৈতিক দল হিসেবে তারা নির্বাচনের দাবি জানাচ্ছেন এবং আমরা যেটা মনে করি যে সে দাবি বিএনপির তরফ থেকে আসতেই পারে, কিন্তু সে দাবির সঙ্গে যে বিষয়টা সব থেকে কারেক্টেড বিষয় যে বাংলাদেশ রাষ্ট্র কাঠামো আগে যেরকমটা ছিল সামনের দিনেও কি রাষ্ট্র কাঠামোটা এরকমই থেকে যাবে? আমরা যা কিছু উত্তরাধিকার সূত্রে পেয়ে গেছি, এই উত্তরাধিকার সূত্রে আমরা যে রাষ্ট্র কাঠামো পেয়েছি তার অনেক কিছুতেই বাংলাদেশে সাংবিধানিকভাবেই, বাংলাদেশে কাঠামোগতভাবেই স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হবার মতো মেকানিজমগুলো থেকে গেছে। তো সেগুলোর পরিবর্তন, সেগুলোর সংস্কার সাধন না করেই যদি বাংলাদেশে যে কোনো দলকেই আমরা আবার ক্ষমতায় নিয়ে আসি না কেন, সেটা bnp হতে পারে, jamaat হতে পারে, ncp হতে পারে, তাহলে সমূহ সম্ভাবনা থেকে যায় যে বাংলাদেশকে আবার পুরনো যে কাঠামো, পুরনো যে সাংবিধানিকভাবে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার মতো যে ব্যাপারগুলো, সে জায়গায় বাংলাদেশকে নিয়ে যাওয়া হবে আর কি। তো সেই জায়গায় আমরা মনে করি যে bnp তাদের নির্বাচনের যে দাবি, সে দাবির সাথে অবশ্যই যে সংস্কারের যে কার্যক্রমগুলো আছে, সরকার যেটার জন্যে স্পেশালি এই সময়টাতে দায়িত্বপ্রাপ্ত, কারণ দুই হাজার মানুষ জীবন দিয়েছেন, তাদের রক্তের বিনিময়ে আমরা যে সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছি, সেই সুন্দর বাংলাদেশ বিনির্মাণের যে শর্তগুলো আছে সেগুলোকে দৃশ্যমান করা কিন্তু এই সরকারের অন্যতম দায়িত্ব। সে দায়িত্ব সরকার পালন করছে কিনা, সংস্কারের বিষয়ে সরকারের অগ্রগতি কতদূর, সে বিষয়ে বিএনপির পক্ষ থেকে ভয়েস রেজ হওয়া প্রয়োজন। আমরা চাইবো যে জনগণের আকাঙ্ক্ষার যা আছে সে আকাঙ্ক্ষার সঙ্গে বিএনপির যে দাবিগুলো আছে আর কি, সেটা সামঞ্জস্যপূর্ণ হবে এবং সাদৃশ্যপূর্ণ হবে।
জি, অনেক ধন্যবাদ আক্তার ভাই। তো দর্শক দেখছেন Voter Train, আলোচনা করছি জনাব আক্তার হোসেনের সঙ্গে।
আমরা যে আলাপ করছিলাম যে নির্বাচন ইস্যু সহ নির্বাচন ইস্যু নিয়ে, তো নির্বাচনে ইস্যু নির্বাচনের একটি সংস্কৃতি হচ্ছে শোডাউন, গাড়ি নিয়ে মিটিং মিছিল, এই যে শোডাউন, একই সঙ্গে ncp শুরু থেকে বলে আসছে নতুন বন্দোবস্ত কথা। এছাড়া বিভিন্ন সময় ncp র বিরুদ্ধেও বিভিন্ন দখল বা চাঁদাবাজির কিছু কিছু অভিযোগও উঠে। আসলে এই যে তাহলে নতুন বন্দোবস্ত কি, আপনি একটু বলবেন যে আসলে কি বাস্তবায়ন করতে চায় জনগণ, কি আকাঙ্ক্ষা থেকে বা সেটা কতটা পূরণ হচ্ছে?
জাতীয় নাগরিক পার্টি আমরা দেড় মাসের মতো সময় পেয়েছি, এখনো পর্যন্ত আমাদের সারা দেশে কোথাও পার্টির কোনো কমিটি নেই এবং আমাদের কমিটির যারা সেন্ট্রালে আছেন কারো বিরুদ্ধেই এখন পর্যন্ত চাঁদাবাজি বলেন, দুর্নীতি বলেন, এরকম কোনো অভিযোগ এখন পর্যন্ত নেই। ইভেন আমরা যে জাতীয় নাগরিক কমিটিতে আমরা কাজ করেছি, সেখানে আমরা নারায়ণগঞ্জের একজনের ব্যাপারে যখন আমরা অভিযোগ পেলাম, আমরা সঙ্গে সঙ্গে আমরা সে অভিযোগে তদন্ত করে আমাদের কাছে প্রাথমিক প্রমাণ আসার পরে আমরা তাকে বহিষ্কার করেছি। অতএব সাংগঠনিক শৃঙ্খলার জায়গা থেকে যদি কারো ব্যাপারে কোনো ধরনের কোনো অভিযোগ এসে থাকে, আমরা সেটাকে সাদরে গ্রহণ করি এবং সেটার ব্যাপারে তদন্ত করে সাংগঠনিক যে ব্যবস্থা নেওয়া দরকার আমরা সে ব্যবস্থা গ্রহণ করি। এখনো পর্যন্ত আমাদের সেন্ট্রালের কোনো সদস্যের বিরুদ্ধে কোথাও কোনো চাঁদাবাজি বা দখলবাজির কোনো অভিযোগ পাবেন না।
জি, রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনে কি ভূমিকা রাখছেন?
অপরদিকে অনেকগুলো দল আছে যাদের হয়তো অভ্যন্তরীণ দ্বন্দ্বে সত্তরের বেশি মানুষ। আমরা বাংলাদেশে নতুন যে রাজনৈতিক ধারার কথা বলেছি, নতুন বন্দোবস্তের কথা বলেছি, সেখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো বাংলাদেশের গণতান্ত্রিক যে পরিবেশ সেটা বজায় রাখা। এবং এই গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখবার জন্য অবশ্যই প্রত্যেকটা দলের অভ্যন্তরীণ গণতন্ত্র চর্চার বিষয়টি প্রধানতম বিষয়। যদি দলের অভ্যন্তরীণ গণতন্ত্র চর্চার বিষয়টাকে ধারণ করা না হয়, তাহলে রাষ্ট্রীয় পর্যায়ে গণতন্ত্র চর্চার বিষয়টা ফিকে হয়ে আসে। আমরা জাতীয় নাগরিক পার্টি ncp চেষ্টা করছি এবং আমরা ধারণ করি আমাদের অভ্যন্তরীণ গণতন্ত্র চর্চার বিষয়ে, এবং আমরা মনে করি যে বাংলাদেশে পুরনো যে কাঠামোগুলো আছে, যে কাঠামোর মধ্য দিয়ে আসলে পেশি শক্তি নির্ভর রাজনীতি, সন্ত্রাস নির্ভর রাজনীতি, আমরা দেখেছি যে সন্ত্রাসীদের মুক্তিতে অনেক দলের মধ্যে নানা ধরনের উল্লাসের মতো ঘটনাগুলো ঘটছে, আমরা সেটাকে নিরুৎসাহিত করি এবং আমরা মনে করি যে বাংলাদেশে একটা মেধাভিত্তিক রাজনীতি চর্চা হওয়া প্রয়োজন, একটা জেন্টেলম্যান রাজনীতি চর্চা হওয়া প্রয়োজন। পেশি শক্তির যে রাজনীতি অতীতে চলে এসেছে, সে রাজনীতির বাতাবরণের বাইরে গিয়ে নতুন রাজনৈতিক সংস্কৃতি আমাদের দাঁড় করানো প্রয়োজন। সেক্ষেত্রে বাংলাদেশের বিদ্যমান যতগুলো রাজনৈতিক দল আছে, সবগুলো রাজনৈতিক দলকেই এই বিষয়ে তাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশের নতুন রাজনৈতিক সংস্কৃতি তৈরি করা, আমাদের রাজ যারা অভ্যুত্থানের শক্তি ছিলাম, প্রত্যেকটা রাজনৈতিক দলেরই অভ্যন্তরীণ এবং একই সাথে জনগণের প্রতি দায়বদ্ধতার যে বিষয়গুলো আছে সেটা একটা অন্যতম বড় কর্তব্য। আমরা আশা করব যে জাতীয় নাগরিক পার্টি যেমন বলছে এবং অপরাপর যে রাজনৈতিক দলগুলো আছে তারা সকলেই মিলে বাংলাদেশে নতুন রাজনৈতিক সংস্কৃতি হাজির করতে পারবে, যার মধ্য দিয়ে বাংলাদেশে বাংলাদেশের মানুষের স্বার্থের পক্ষে পলিসি নির্মাণের রাজনীতিটা গ্রো করবে এবং দখলবাজি, টেন্ডারবাজি, চাঁদাবাজির যে
জি, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনি আমাদের সঙ্গে যুক্ত ছিলেন। আপনি যেমনটি বললেন যে নতুন গণতান্ত্রিক যে সংস্কৃতি, মেধাভিত্তিক সংস্কৃতি, সেটি আপনারা চান, বাংলাদেশের মানুষও সেই যে চাওয়া সেটির বাস্তবায়ন দেখতে চায়। আপনি আমাদের সঙ্গে যুক্ত ছিলেন ভোটের ট্রেনে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, ভোটের ট্রেনের আজকের পর্ব শেষ করছি এখানেই। ধন্যবাদ যারা যুক্ত ছিলেন সবাইকে।